হ্যালো আবিরাদি, ট্রাভেল উইথ আবিরা চ্যানেলে তোমাকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ, শুভ বিজয়া।
তা আবিরাদি, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি যে এত রান্নার রেসিপি বানাও, এত রেসিপি পাও কোথা থেকে?
আরে রান্নাটা আমি ভীষণ ভালোবাসি, রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। তাই যখনই শুয়ে থাকি তখনই রান্নার রেসিপি মাথার মধ্যে ঘুরতে থাকে, আর নতুন নতুন ট্রাই করি, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি।
আচ্ছা আবিরাদি, তুমি যে এই যে নতুন নতুন রেসিপিগুলো বানাও, এগুলো সব কি আগে প্র্যাকটিস করে নাও, না ফার্স্ট টাইমও কখনো কখনো দেখিয়ে ফেলো?
না না, ফার্স্ট টাইমও অনেক সময় দেখিয়ে ফেলি, কিন্তু রান্নাটা ভালোই হয় খেতে।
তুমি যে বলছো রান্না ভালো হয়, সব রান্নাই কি ভালো হয়?
সেটা তো দর্শকরা বানিয়ে খেলেই বুঝতে পারবে ভালো লাগে না খারাপ লাগে, তারাই তো ভালো বলতে পারবে।
আচ্ছা আবিরাদি, তোমার পুজো কেমন কাটলো? তুমি কি পুজোতে কলকাতাতেই ছিলে না অন্য কোথাও গেছিলে?
পুজো আমার দারুণ কেটেছে। আমি পুজোতে সব সময় তো কলকাতাতে থাকা প্রেফার করি। কখনোই পুজোর সময় অনেকেই আছে ঘুরতে যায়, আমি পুজোর সময় ঘুরতে যেতে ভালোবাসি না। আমার কলকাতার পুজো সবচেয়ে বেশি ভালো লাগে। আমি ঘুরতে গেলেও কলকাতার পুজো প্রচণ্ড মিস করি, তাই আমি কখনোই ঘুরতে যাই না পুজোর সময়, কলকাতাতেই থাকার চেষ্টা করি।
আচ্ছা আবিরাদি, তোমাকে একটা শেষ প্রশ্ন করি। এই যে তুমি রান্না চ্যানেল চালাচ্ছ, এত এত নতুন নতুন রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করছো, তুমি মনে করো কতদিন এই চ্যানেলটা চালিয়ে যেতে পারবে?
এটা আমি খুব ভালোবেসে করি, তাই আমি চাই এটা শেষ দিন পর্যন্ত চালিয়ে যেতে। আমার দর্শকদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ থাকলে আমি শেষ দিন পর্যন্ত এটা চালিয়ে যেতে পারবো।
আচ্ছা আবিরাদি, এখন তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলে আসার জন্য এবং আমাদের সঙ্গে তোমার কিছু মুহূর্ত শেয়ার করার জন্য।